চট্টগ্রামের সাতকানিয়া পৌরসভা ৯ নম্বর ওয়ার্ডে একটি ভোট কেন্দ্রের বাইরে দুই কাউন্সিলর প্রার্থীর সমর্থকদের মধ্যে সংঘর্ষে গুলিবিদ্ধ হয়ে একজনের মৃত্যু হয়েছে। সাতকানিয়া সরকারি কলেজ ভোট কেন্দ্রে এ ঘটনা ঘটে। ব্যালট ছিনিয়ে নিয়ে সিল মারার ঘটনাকে কেন্দ্র করে বরগুনার গগন মেমোরিয়াল মাধ্যমিক বিদ্যালয় কেন্দ্রের ভোট গ্রহণ স্থগিত করা হয়েছে। এ সময় ভোট দিতে না পেরে ভোটাররা ক্ষিপ্ত হয়ে ভোট কেন্দ্র লক্ষ্য করে ইট পাটকেল ছুড়ে। এতে সাধারণ জনতার সঙ্গে পুলিশের সংঘর্ষে সদর থানার ওসি, প্রিজাইডিং অফিসার এবং সাংবাদিক সহ আহত হন অন্তত ৫০ জন। মুন্সিগঞ্জ সদর উপজেলার চরশিল প্রাথমিক বিদ্যালয় ভোট কেন্দ্রে আওয়ামী লীগ ও বিএনপির সমর্থকদের মধ্যে সংঘর্ষ হয়। পরে আবারও শহরের জুবলি রোডে সংঘর্ষ হয়। এ সময় আরটিভির সাংবাদিক ও ক্যামেরাম্যানের উপর হামলা চালিয়ে ক্যামেরা ভাঙচুর করা হয়। নারায়ণগঞ্জের তারাবো পৌরসভার মুরগাপুর মোহাম্মদিয়া আলিম মাদ্রাসা কেন্দ্রে দুপক্ষের সমর্থকদের মধ্যে সংঘর্ষ হয়। ভোট শুরুর ১.৫ ঘন্টার মাথায় কুয়াকাটা সদর পৌরসভার ৮ নং ওয়ার্ডে পাঞ্জুপাড়া বিদ্যালয় ভোট কেন্দ্রে আওয়ামী লীগ ও বিএনপি মেয়র প্রার্থীর সমর্থকদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। চাঁদপুরের দক্ষিণ মতলব পৌরসভায় এক মেয়র প্রার্থীর কর্মীদের বিরুদ্ধে ব্যালট বাক্স ছিনতাইয়ের অভিযোগ উঠেছে। ভোট শুরুর ঘণ্টাখানেক পর পৌরসভার ২ নং ওয়ার্ডে বাইশপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রে এ ঘটনা ঘটে। লক্ষ্মীপুরে ভোট গ্রহণ শুরুর আগে রায়পুর স্টেশন মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয় ভোট কেন্দ্রের বাইরে দুইটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। নোয়াখালীতে মেয়র ও কাউন্সিলর প্রার্থীর সমর্থকদের কেন্দ্র দখল ও ব্যালট পেপার ছিনতাইয়ের অভিযোগে পৌরসভার বেশ কয়েকটি ভোট কেন্দ্রের ভোট গ্রহণ স্থগিত করে দেন জেলা রিটার্নিং কর্মকর্তা। জামালপুর শহরের সরকারি জাহেদা সফির মহিলা কলেজ কেন্দ্রে জাল ভোট দেয় আওয়ামী লীগ, বিএনপি ও পুলিশের মধ্যে সংঘর্ষ হয়।